এক ছিল ঘুমপরী। সে ছিল সুন্দর মনের অধিকারী। প্রতি রাতে যখন ছোট ছোট বাচ্চারা ঘুমিয়ে পড়ত, ঘুমপরী আসত এবং তাদের মজার মজার স্বপ্ন দেখাত। তার জাদুর স্পর্শে বাচ্চারা রঙিন, আনন্দময় স্বপ্নের জগতে ভেসে যেত। একদিন রাতে ঘুমপরী দেখল একটি ছোট বাচ্চা খুব কান্না করছে। তার বড় বোন অনেক চেষ্টা করেও তাকে শান্ত করতে পারছে না। বাচ্চাটির কান্না দেখে ঘুমপরীর মন কেঁদে উঠল। সে আস্তে আস্তে উড়ে এসে তাদের সামনে দাঁড়াল। মায়াময় হাসি দিয়ে সে বলল, কাঁদো না ছোট্ট সোনা, চলো তোমাদের স্বপ্নের রাজ্যে নিয়ে যাই। হঠাৎ করেই বাচ্চা আর তার বড় বোন বাতাসের আলতো স্পর্শ অনুভব করল। তারা দেখল, তারা ধীরে ধীরে উড়ে যাচ্ছে। তারা উড়তে উড়তে পৌঁছে গেল এক আশ্চর্য সুন্দর রাজ্যে, ঘুমপরীর রাজ্য। সেখানে চারদিকে আলো ঝলমলে, নরম মেঘের বিছানা, রঙিন ফুল আর সোনালি আলোর ঝর্ণা ছিল। রাজ্যের প্রবেশদ্বারে দুইটি অপূর্ব ময়ূর দাঁড়িয়েছিল, যারা তাদের সাদর অভ্যর্থনা জানাল। ঘুমপরী বলল, চলো, আজ আমি তোমাদের আমার রাজ্য ঘুরিয়ে দেখাই। সে তাদের নিয়ে উড়তে উড়তে গেল রংধনুর দেশে। সেখানে সাত রঙের অপূর্ব আলো ঝলমল করছিল সবকিছু। শিশুরা অবাক হয়ে দেখল, রংধনুর ওপারে ছোট ছোট পরীরা খেলছে। এরপর তারা পৌঁছাল তারাদের দেশে, যেখানে লক্ষ লক্ষ তারা জ্বলজ্বল করছিল। তারা দেখতে পেল, তারাদের মাঝে ছোট ছোট পরীরা ঝুলে আছে আর মিষ্টি মিষ্টি গান গাইছে। এরপর ঘুম পরী তাদের নিয়ে চাঁদের দেশে গেল। সেখানে সোনার আলো নরম চাদরের মতো মেঘ বিছানো ছিল। চাঁদমামা হাসি মুখে তাদের স্বাগত জানাল এবং বলল, আজ তোমরা এখানে আমাদের অতিথি। তোমাদের জন্য চাঁদের রূপকথার গল্প শুনব। বাচ্চারা আনন্দে আত্মহারা হয়ে গেল। তারা ভাবতেই পারল না, এত সুন্দর এক রাজ্যে তারা ঘুরতে এসেছে। তারা দৌড়ে ছোট ছোট মেঘের উপর লাফালাফি করতে লাগল, তারা গানের তালে নাচতে লাগল। ঘুমপরী হাসতে হাসতে বলল, এবার তোমাদের ফিরে যেতে হবে, কিন্তু মনে রেখো, আমি সবসময় তোমাদের স্বপ্নের জগতে থাকব। যখনই মন খারাপ হবে, শুধু চোখ বন্ধ করে আমাকে ডাকলেই আমি চলে আসব। এরপর বাচ্চারা ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল, মনে মনে স্বপ্নের রাজ্যের রঙিন মুহূর্তগুলো অনুভব করতে লাগল। তাদের মুখে ছিল প্রশান্তির হাসি, আর মনে ছিল আনন্দের আলো।